জীবনের প্রথম প্রেম পঁচিশ বছর বয়সে এসেও ভুলতে পারিনি। পঁচানব্বই বছর বয়সেও ভোলা সম্ভব নয়, এমনকি মৃত্যুর পরও। যেমন করে শীতের প্রথম রোদ্দুর ভালো লাগে, ঠিক তেমনি ভাবে এখনও তোমাকে ভালোবাসি। যেমন করে পাখি ডানা ঝাপটায় বৃষ্টি ভেজা নীড়ে, ঠিক তেমনি করে আমার মধ্য মাঠে শূন্যতা নেমে আসে কেবল তোমারই জন্য। যেমন করে নদীর উচ্চ গতিতে শ্যাওলা ভেসে যায়, ঠিক তেমনি করে আমার জাহাজ পাড়ি দেয় আকাশ চিরে, কেবল তোমারই জন্য। জীবনের ভেতর জীবন আছে, তখন ঠিক বুঝতে পারিনি। এখন শেষ রাতে এসে অবিশ্রান্ত জলধারায় বেশ টের পাচ্ছি। মৃত্যুর ভিতর মৃত্যু আছে, তখন ঠিক বুঝে উঠতে পারিনি। এখন শেষ ভোরে এসে প্রথম প্রেমের লেলিহান শিখায় পড়ছি, কঙ্কাল হচ্ছি, বেশ টের পাচ্ছি। প্রেমের পরীক্ষায় পাশ করতে পারিনি, আমি ডাহা ফেল। ঘুম থেকে সকালে উঠে বুঝতে পারলাম সার্কাসের জোকার দৌড়াচ্ছে। দ্বীপ্রহর বেলায় বুঝতে পারলাম অদৃশ্য ইন্দ্রজাল। বিকেল বেলায় বুঝতে পারলাম অস্পষ্ট জোনাকির আলো। সূর্যাস্তের আগে কেবল মাত্র বুঝতে পারলাম মাথার উপর দিয়ে উড়ে গেল ঝাঁক ঝাঁক প্রজাপতি। কে জানতো এক ঝাঁক প্রজাপতির মধ্যে আমার প্রজাপতিও ছিল। আমি একা একা কবিতা কুঞ্জের প্রেমপত্রগুলি শুয়ে শুয়ে ইলেকট্রিক চুল্লিতে পোড়াই। বিশ্বাস করো প্রেমিকা, কেউ টের পায়নি, কেবল মাত্র আমি ছাড়া। কি করে ভুলি বলো, তুমি যে আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।